যার প্রেমে পানা হলো দিবানা সারা জামানা, দিনের নবী নূরের নবী শাহে মদিনা। যার প্রেমে পানা হলো দিওয়ানা সারা জামানা, দিনের নবী নূরের নবী শাহে মদিনা। দিনের নবী নূরের নবী শাহে মদিনা। মোর নবীজির মুখ দেখিয়া মায়ার পলক চারে না, মোর নবীজির মুখ দেখিয়া মায়ার পলক চারে না। বদনে যার নূরের চেরাগ যেন নূরের আয়না, বদনে যার নূরের চেরাগ যেন নূরের আয়না। যার প্রেমে পানা হলো দিওয়ানা সারা জামানা, যার প্রেমে পানা হলো দিওয়ানা সারা জামানা। দিনের নবী নূরের নবী শাহে মদিনা। মোর নবীজির মুখ দেখিয়া মায়ার পলক চারে না, বদনে যার নূরের চেরাগ যেন নূরের আয়না। হীরামতি চুনি পান্না তাহার রূপের দেওয়ানা, হীরামতি চুনি পান্না তাহার রূপের দেওয়ানা। যদি দেখতে পেতাম দুই নয়নে পুরাইতাম বাসনা, পুরাইতাম বাসনা, পুরাইতাম বাসনা। যার প্রেমে পানা হলো দিবানা সারা জামানা, দিনের নবী নূরের নবী শাহে মদিনা। দিনের নবী নূরের নবী শাহে মদিনা। যার প্রেমে পানা হলো দিওয়ানা সারা জামানা, দিনের নবী মায়ার নবী শাহে মদিনা। দিনের নবী নূরের নবী শাহে মদিনা।